একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে বসা ছিলেন। এমন সময় এক দরিদ্র ব্যক্তি এসে তার কাছে কিছু সাহায্য চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে তখন দেওয়ার মতো কিছুই ছিল না। তিনি চারপাশে তাকিয়ে দেখলেন এবং একজন সাহাবীর হাতে একটি খেজুর দেখতে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর কাছ থেকে খেজুরটি নিয়ে দরিদ্র লোকটির হাতে দিয়ে বললেন, আপাতত এটিই গ্রহণ করুন। কি লোকটি খুশি হয়ে খেজুরটি নিয়ে চলে গেল। উপস্থিত সাহাবীরা এই ঘটনায় অবাক হলেন। তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এই সামান্য একটি খেজুর দানে কি এমন পুণ্য হতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, আল্লাহর কাছে দানের পরিমাণ বড় কথা নয়, বরং দানের পেছনের উদ্দেশ্য ও আন্তরিকতাই আসল। কেয়ামতের দিন এই সামান্য দানই হয়তো বিশাল প্রতিদানে রূপান্তরিত হবে। কখনো কোনো দানকেই ছোট মনে করো না। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দানের পরিমাণ নয়, বরং আন্তরিকতা ও দান করার মানসিকতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামান্য থেকে সামান্য দানও আল্লাহর কাছে অনেক প্রিয় হতে পারে, যদি তা খাঁটি নিয়তে করা হয়।